আজ আমি একটা নতুন স্বাদে আর একটা নতুন রেসিপি পরিবেশন করব আপনাদের সঙ্গে, সেটা হলো মহারানী পমফ্রেট। এই মাছটা সামুদ্রিক মাছ, এটা স্বাদে এবং গুণে দুটোই ভরপুর এবং রান্না করতেও খুব একটা বেশি সময় লাগবে না। এবার রান্নাটা তৈরি করার জন্য প্রথমেই একটা কড়াই গরম করতে দিলাম, তাতে পরিমাণ মতন সর্ষের তেল দেবো। সর্ষের তেলটা খুব ভালো করে যখন গরম হয়ে যাবে তখন পমফ্রেট মাছটা ভালো করে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি হালকা করে ভাজার জন্য। এবার গরম তেলেতে একটা একটা করে মাছ দিয়ে দেব, দিয়ে খুব হালকা করে নাড়াচাড়া করতে হবে। এই যেহেতু এই মাছটা খুব নরম, একটু আঘাত লাগলেই খুন্তির ভেঙে যেতে পারে। এবার ভাজা হয়ে গেছে, মাছটা তেল থেকে তুলে নেব। এরপর মাছ ভাজার এই তেলটাতে তিনটে পেঁয়াজ কেটে রেখেছি, সেই পেঁয়াজ কুচোটা এর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজ কুচোটা তেলের মধ্যে দিয়ে হালকা করে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটাকে খুব একটা বেশি ভাজতে হবে না। এইবার পেঁয়াজটাকে নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। তার জন্য হাফ চামচ হলুদ গুঁড়ো দেবো আর স্বাদ মতো নুন দেবো গোটা রান্নাটা হওয়ার জন্য। এবার নুন আর হলুদটা দিয়ে পেঁয়াজটাকে আর একবার মিশিয়ে নেব। এবার ভালোভাবে মেশানো হয়ে গেছে। তারপর তিনটে টমেটো কুচিয়ে রেখেছি, সেই টমেটো কুচোটা দিয়ে দেব। এবার পেঁয়াজের সাথে টমেটো কুচোটা দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে টমেটোটাকে হালকা নরম করে নেব। এবার হাফ চামচ এর মধ্যে চিনি ব্যবহার করব নুনটা অ্যাডজাস্ট করার জন্য। তারপর ভালো করে নেড়ে টমেটোটাকে চেপে চেপে দেব যাতে টমেটোটা একটু গলে যায়। এবার টমেটোটা বেশ ভালো করে নাড়া হয়ে গেছে। তারপর এখানে সাত থেকে আট চামচ সর্ষে আর পোস্ত বাটা দেব। এখানে আমি সর্ষেটা নিয়েছি দু চামচ আর চার চামচ নিয়েছি পোস্ত আর ছটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। এই পেস্টটা দিয়ে আর ওই পেঁয়াজ আর টমেটো ভাজাটা দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার নাড়াচাড়া করতে করতেই সর্ষে পোস্তর জলটা যখন শুকিয়ে তেলটা পুরোপুরি ছেড়ে দেবে ততক্ষণ পর্যন্ত এটা নাড়াচাড়া করে যাব। তারপর তিনটে চেরা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দেব। তারপর আরেকবার নাড়াচাড়া করে নেব।
এবার পুরোপুরি মশলাটা আমার তৈরি হয়ে গেছে। এখানে খুব একটা বেশি জল লাগবে না, যেহেতু নরম মাছ তাই অল্প পরিমাণে জল ব্যবহার করলাম। এই জলটার সাথে মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। মশলাটা জলের সাথে মেশানো খুব ভালোভাবে তৈরি হয়ে গেলে তারপর মশলাটা যখন ফুটতে ভালো করে শুরু করে দেবে তখন আগে থেকে যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে দেব। এই রান্নাটা করতে খুব সময় কম লাগবে এবং খেতেও খুব টেস্টি লাগবে। গরম ভাতে পরিবেশন করলে খুব ভালো লাগবে। এবার মাছগুলো সব দিয়ে দেব। দিয়ে দেওয়া হয়ে গেলে এবার খুব হালকা করে ঝোলের মধ্যে নাড়াচাড়া করে নেব, যাতে ঝোলের রসটা মাছের মধ্যে খুব ভালো করে ঢুকে যায়। এভাবেই ঢাকা ছাড়া অবস্থায় দু থেকে তিন মিনিটের মতন মিডিয়াম ফ্লেমেতে এটা তৈরি হতে দেব। তারপর ধনে পাতা কুচো দিয়ে দেব নামানোর আগে। এভাবেই এক থেকে দেড় মিনিটের মতন ফুটতে দেব ঝোলটা। ঝোলটা যখন সম্পূর্ণ তৈরি হয়ে গেছে এইবার গ্যাস অফ করে একটা সার্ভিং প্লেটে নামিয়ে নেব পমফ্রেটের রেসিপিটা। এই রেসিপিটা দেখেই জিভে জল আসছে, খেতেও তেমনি জিভে জল এসেই যাবে। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক, শেয়ার ও কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।